এক অসহায় ভাই বড় হয়ে ছোট জন্য দোয়া করি, মালিক সিয়াসত তো হারাম নয়, রাজনীতি তো হারাম নয়, মানুষের সেবা দেশের সেবা তো হারাম নয়। আল্লাহ আল্লাহ, বড় ভাই হয়ে দোয়া করি আমার ছোট ভাইকে গরিব মুসলিম হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি মতুয়া মানুষের নেতা বানাবেন, দেশ ও মানুষের সেবক বানিয়ে ওকে রাজ ক্ষমতা দিয়ে দেবে। আল্লাহ ওকে আপনার আমানে ছেড়ে দিয়েছি, বড় ব্যথা লাগে আল্লাহ। আমি জলসা করি, মসজিদ মাদ্রাসা দেখি আরামে হুজুর হয়ে ঘুরে বেড়াই, গদিতে বসি, আর আমি আমার ভাইটাকে না পেয়েছি, বড় ব্যথা লাগে আল্লাহ। তাই ভিক্ষা চাই মালিক, আপনি আমার ভাইকে আপনার আমানে রাখবেন, ওর জান মাল ইমান ইজ্জত আপনি দিয়েছেন, হেফাজত করবেন, মিথ্যা প্রচার ষড়যন্ত্র থেকে উদ্ধার করে মানুষের নেতা, দেশের নেতা, জনগণের নেতা, ইনসাফ পরায়ণ নেতা, মানুষের গরিব দুঃখীদের সাথী বানিয়ে দেবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, অন্যায় অনেক করেছি আমরা, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমরা বুঝে উঠতে পারিনি, টুপি দেখে ঘুমটা দিকে অনেক ভুল করে ফেলেছি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আজ আমরা তওবা করলাম, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ পাক এই মাহফিলে যদি সব দেন, সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুরের আব্বা জান, আম্মা জান, হুজুরের পরিবারদের, সন্তানদের, ইমামে হাসান, ইমামে হুসাইন, হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন।
আল্লাহ নবীর কলিজার টুকরি খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, আশরে মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন, আসহাবে সুফা, তামাম সাহাবা হুজুরদের রুহের সওয়াবটুকু পৌঁছে দিন। হে আল্লাহ, এ সওয়াব চার পিরানে পীর চার ইমাম, খাস করে সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। আর আমাকে নিয়েও অনেক চক্রান্ত চলছে, আমার ওয়াজকে কেটে কেটে নানান রকম চক্রান্ত। আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি মাদ্রাসা, মসজিদ, দ্বীনের প্রচার প্রসার এবং গরিব মানুষদের যে সেবা অরাজনৈতিক সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে করছি, আল্লাহ তাআলা ওই কাজকেও আপনি কবুল করে নেন। আল্লাহ এই গ্রামগুলো আমি চেয়েছি, যে গ্রামগুলো আল্লাহ তোমার নবীর বংশের বাচ্চাকে দায়িত্ব দেবে, তাদের গ্রামের অভিভাবক হিসাবে পরিচালনা করার আমাকে তৌফিক দেবেন। সার্বিক দিক দিয়ে গ্রামগুলোকে সুখে শান্তিতে ব্যবস্থা করার তৌফিক দেবেন। ওই গ্রামের প্রতিটা বাড়িতে আপনি রহমত দেবেন, অভাব গুলো দূর করে দেবেন, শান্তি দেবেন। আয় আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, যারা আপনার নবীর বাচ্চাকে বিশ্বাস করে মর্যাদা দেবে, আল্লাহ ওই বাড়িগুলোতে আসমানি বালা, জমিনি বালা, বিপদ আপদ, মানুষ, শয়তান, অভাব অনটন সব কিছু থেকে আল্লাহ ওই বাড়িগুলো আপনি আপনার আমানে হেফাজত করবে। আল্লাহ, আমি জানি দুনিয়া ধ্বংস হবে। আল্লাহ একটা বার আমাদের পিওরটাকে একটু সুন্দর করে সাজাবার ব্যবস্থা করে দেন না আল্লাহ। আল্লাহ এই বাচ্চাগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ জালিমদের জুলুম থেকে নিরীহ বিধবা অসহায় মা গুলো, বোনগুলো, বাপগুলোকে, ভাইগুলোকে বাঁচাবার ক্ষমতা দেন না আল্লাহ। আয় আল্লাহ, চাওয়ার বহুত কিছু আছে আল্লাহ। আমার ইমাম সাহেব ভাইকে সুস্থ রাখবেন, তার পরিবার বাপ মা সব যারা চলে গেছে জান্নাতে মিলেমিশে রাখবেন আল্লাহ। আলেম সমাজ সবাইকে এক জায়গায় হয়ে মানুষের জন্য, বিশেষ করে মুসলিম কওমের রেহনুমা আমরা, আমরা আমাদের কওমের কথা কেন ভাবছি না আল্লাহ। সবাইকে এক হয়ে এই কওমের অর্থনীতি, এডুকেশন নীতি, পরিবার নীতি, এ কওমের দৈনন্দিন জীবন যাপনের সুন্দর ব্যবস্থা করার জন্য আমাদেরকে এক হয়ে একটু ভাবার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমরা ভুল করেছি আল্লাহ, তোমার দুশ্মনদের ঘরে কাঁধে করে নিয়ে ঘুরে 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 বেরিয়েছি, তাই তুমি নারাজ হয়েছো আমাদের উপরে আল্লাহ। আজ থেকে এরা কথা দিয়েছে নবী বংশের বাচ্চার সাথ দেবে আল্লাহ। আপনি এদের উপরে রহমত করুন আল্লাহ, এদেরকে সাহস দিন, ক্ষমতা দিন আল্লাহ। এদেরকে যারা মিথ্যা কেসে ফাঁসাতে চাইছে আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দেবেন আল্লাহ। যে সকল দেশের সেনারা, প্রশাসন ভাইয়েরা দেশ ও দেশবাসীকে ভালোবেসে ন্যায় সত্যের উপরে কাজ করে, তাদেরকে সুন্দর জীবন দেবেন, তাদের পরিবার বউ বাচ্চাদের সুখে শান্তিতে রাখবেন। আমার মহান ভারত ও আমার বাংলাকে দেউলিয়ার হাত থেকে হিফাজত করেন। এ দেশ, এ রাজ্য আল্লাহ অভাবে অনটনে আল্লাহ খরা যেন না হয়ে যায়, দেউলিয়া যেন না হয়ে যায়। আয় আল্লাহ, আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল তারাও তো মানুষ, আমাদেরই ভাই, মিলেমিশে সব মানব বন্ধনে চলার তৌফিক দেবেন আল্লাহ। সবাই মানুষ, সবার বাড়িতে ভাত, সবার পরনার কাপড়, সবার থাকার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আমার আব্বা আম্মার অন্তরে শান্তি দেন, আমার আব্বা আম্মার অন্তরে শান্তি। আল্লাহ আপনি ব্যবস্থা করেন আল্লাহ। আমিন আমিন আমিন। বারহাক্কাল মাদিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।